পাঁঠার মাংস ভালো নাকি মুরগির মাংস? কোন মাংসে পুষ্টিগুণ বেশি? মানে বলা ভালো কোন মাংসে প্রোটিন বেশি। তবে দামে কম হওয়ার জন্য চিকেনকেই বেছে নেন অনেকে। কিন্তু মুরগির মাংস কি রোজ খাওয়া যায়? খেলে কতটা খাওয়া যায়? রোজ খেলে শরীরের ক্ষেত্রে তা উপকার নাকি অপকার? পাঁঠার মাংস বনাম মুরগির মাংস, লড়াই জারি আছে, জারি থাকবে। স্বাস্থ্য সচেতকরা মুরগির মাংসর পক্ষে, ভোজন রসিকরা আবার পাঁঠার মাংসর পক্ষে। রবিবার মাটন দিয়ে এক থালা ভাত খাওয়ার সুখস্মৃতি অনেকের স্মৃতিতেই এখনো উজ্জ্বল। কি থাকে একশো গ্রাম মুরগির মাংসে? আসুন সেটা আগে জেনে নেওয়া যাক। মুরগির মাংসে পুষ্টিগুণ: ক্যালোরি একশো দশ গ্রাম, প্রোটিন পঁচিশ গ্রাম, কার্বোহাইড্রেট চার গ্রাম, ফ্যাট শূন্য দশমিক পাঁচ গ্রাম, আয়রন দুই মিলিগ্রাম, ক্যালসিয়াম পঁয়ত্রিশ মিলিগ্রাম, ফসফরাস দুশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম। এছাড়া আরও কিছু খনিজ লবণ এবং বি গ্রুপের ভিটামিন থাকে মুরগির মাংসে। মুরগির মাংসের প্রোটিন খুব উন্নত মানের, দেহের পক্ষে প্রয়োজনীয় সমস্ত ধরনের অ্যামাইনো অ্যাসিডই এতে থাকে। ফ্যাট থাকে খুবই সামান্য পরিমাণে, এর ফলে ফ্যাটজনিত হার্ট এবং রক্তনালীর অসুখের আশঙ্কাও কম থাকে। নানা ধরনের খনিজের উৎস হিসেবে মুরগির মাংস দেহের পক্ষে ভীষণ উপকারী, বিশেষ করে ফসফরাস এবং সেলেনিয়াম। নানা ধরনের ভিটামিনও মেলে মুরগির মাংসে, বিশেষত ভিটামিন বি থ্রি বা নিয়াসিন এবং ভিটামিন বি সিক্স। পাঁঠার মাংসের তুলনায় ফাইবার বা ছিবড়ে বেশি থাকাতে কোষ্ঠকাঠিন্য দূর করে। মুরগির মাংস সহজপাচ্য, পুষ্টিকর এবং কম ফ্যাটযুক্ত বলে অধিকাংশ মানুষ পছন্দ করেন, ডাক্তারবাবুরাও রেকমেন্ড করেন। কিন্তু রোজ কতটা খাওয়া হচ্ছে এবং কিভাবে খাওয়া হচ্ছে তার ওপর নির্ভর করে এর উপকার। রোস্টেড বা ফ্রাইড chicken খেতে তো দারুণ লাগে, কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। প্রিপারেশনের সময় নানা ধরনের কার্বন এবং নাইট্রোজেনের যৌগ এতে তৈরি হয়, যেগুলোর প্রত্যেকটি ক্যান্সার উদ্দীপক বা কার্সিনোজেনিক। দীর্ঘদিন খেলে কোলন বা অন্ত্রনালীর ক্যান্সার হতে পারে। বয়েলড chicken, অল্প ঝালে ঝোলে chicken কারি, chicken স্টু খুবই পুষ্টিকর। পঞ্চাশ থেকে ষাট গ্রাম chicken প্রতিদিন খেতে পারেন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। তারপর সপ্তাহে দুই থেকে তিন দিনের বেশি নয়। এবার আসা যাক পাঁঠা বা খাসির মাংসের গুণাগুণে। খাসির মাংসের পুষ্টিগুণ: প্রোটিন সমৃদ্ধ। একশো গ্রাম রান্না করা খাসির মাংসে মেলে পঁচিশ গ্রাম প্রোটিন।
যা শরীর গঠন এবং পেশি শক্তিশালী করতে সহায়ক। ভিটামিন ও খনিজ, vitamin B three, B twelve, B six, iron, zinc মেলে, যা শরীরের বিপাকক্রিয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হাড়ের জন্য ভালো। খাসির মাংসে থাকা ক্যালসিয়াম হাড়, দাঁত, নখ এবং চুলের জন্য উপকারী। হিমোগ্লোবিন বৃদ্ধি, এটি হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, যা গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ উপকারী। পাঁঠার মাংসের উপকারিতার পাশাপাশি রয়েছে অপকারিতাও। খাসির মাংসে স্যাচুরেটেড ফ্যাট থাকে, যা উচ্চ কোলেস্টেরল যুক্ত ব্যক্তিদের জন্য ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত পরিমাণে খেলে এটি হজম করা কঠিন হতে পারে। তবে যাদের কিডনির অসুখ, উচ্চ রক্তচাপ, ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া মুরগি বা পাঁঠা কোনো মাংসই খাবেন না। Bureau report, R plus news.